প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি একটি রান্না আজকে রান্না করব। তো রান্নাটা হচ্ছে আপনার, আমি আমার খেতে ইচ্ছে করছিল, তাই আজকে একটু ভাবি যে একটু দই কাতলাটা করি। তো আমি আমার মতো করে দই কাতলাটা করছি। তো আপনারা দেখুন কি কি লাগছে। তো একটু মাছগুলো আমি একটু আগে থেকে নামিয়ে একটু লবণ দিয়ে রেখেছিলাম। আর রাখছে টমেটো। আপনারা যদি সারা বছর এরকম করতে চান তো এরকম করে রাখতে পারেন। লাগছে কাশ্মীরি মরিচ, লাগছে ধনিয়া গুঁড়া, লাগছে জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এরকম করে কুচিয়ে আপনারা পেঁয়াজটা অবশ্যই এত মিহি করে কুচাতে হবে। আর এগুলো আমরা বেটে নিব। পোস্তদানা, 10-12টা গোলমরিচ, আর সবুজ কাঁচামরিচ, লাল কাঁচামরিচ, আর একটা হালকা সাদা কালারের কাঁচামরিচ যদি আপনাদের কাছে থাকে তাহলে এটা আপনারা অবশ্যই সংরক্ষণ করবেন বা নিয়ে নেবেন। আর এরকম করে 5 থেকে 6টা কাঁচামরিচ লাগছে, যেমন সবুজ কাঁচামরিচ, আদা, রসুন, জিরা, ধনিয়া একসাথে বেটে নিয়েছিলাম। তো এটা বাটা। আর তো যেহেতু দই কাতলা রান্না করছি সেহেতু দই তো অবশ্যই মাছ থাকছে। তো আমি মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর একটু লবণ আমরা দিয়ে দিচ্ছি, আর দিব কাশ্মীরি মরিচ। আমি এই জায়গায় কোনো গুঁড়া হলুদ আমি ব্যবহার করব না, জাস্ট কাশ্মীরি গোলা মরিচটা দিয়ে আমি একটু জাস্ট কালারের জন্য আমি দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি কালারটা না আসতে চায় তাহলে আপনারা শুধু লবণ দিয়ে মেখে ভাজবেন। তা আমি এইটা বাজার ভাকে আমি একটু তাওয়া বসিয়ে নিয়েছিলাম। তো তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা কীরকম হয়েছে কালারটা। একটু 2-4 মিনিট রেখে দিবেন। তো আমি তাওয়াটা আগেই তো বলেছি আমি বসিয়ে রেখেছিলাম। এখন এক এক করে আমি মাছগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব। আমি একেবারে মাছগুলো আস্তে আস্তে করে ছাড়বেন যাতে ফোটা না পড়ে, যেহেতু এটা আমি এই কারণে একটু লবণ দিয়ে আগেই থেকে মাখিয়ে নিয়েছিলাম যেন না ফুটে বেশি। তো আমি মাছগুলো ঢেকে ঢেকে ভাজ করব। আমি এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, তো আমি এক পিঠ উল্টিয়ে দিব। সুন্দর করে মাঝখানে এনে আবার আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে আমার আরেক পিঠ হয়ে গেছে। তা আমি এইটাও আরেক পিঠটাও আমি এটা করে এর আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটা কিন্তু একেবারে কড়া বাজিনি, আবার একেবারে হালকাও বাজিনি। আপনারা চাইলে আরেকটু হালকা করে ভেজে নিতে পারেন, আমি মিডিয়াম করে ভেজে নিলাম।
তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন মাছের কালারটা। আর এর মধ্যে আমি ওই মাছ ভাজার করার তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি, দিয়ে আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটা দুইটা বাদামি কালার হয়ে আসলেই পেঁয়াজ খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন একেবারে ব্রাউন না হয়। দই কাতলা কিন্তু অনেক রকমের রান্না করা যায়, জাস্ট আমার এভাবে খেতে ইচ্ছে করছে আমি এভাবে রান্না করছি। পরবর্তীতে আরও আনবো অন্যরকম। পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনি অনবরত চতুর্পাশে সবগুলো পেঁয়াজ যেন একই রকমের কালারে হয়, একটা বেশি একটা কম যেন না হয়, সবগুলো একই জন্য নাড়তে থাকতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একই রকমের সবগুলা একই রকমের হয়েছে। আমি এটা আদা রসুন জিরা ধনিয়া একসাথে যে হাতে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ বা এর বেশি বা 2 চা চামচের মতো আমি দিয়ে রেখেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা বেশিরভাগই আন্দাজের উপরে মশলাগুলো দিই, কারণ আমরা রাঁধতে রাঁধতে আন্দাজের উপরে মশলাগুলো দিই, কালারটা কখন কোনটা এত পরিমাণ না, জাস্ট আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। আমি হালকা করে একটু পানি দিয়ে নিচ্ছি, আর কাশ্মীরি মরিচ আর জিরা ধনিয়া গুঁড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এই জায়গায় প্রিয় ভিউয়ার্স একটা জিনিস খেয়াল করবেন, এই জায়গায় শুকনা মরিচের গুঁড়া কিংবা হলুদ ব্যবহার করা লাগবে না, এটা এভাবেই কালার আসবে। যে কাশ্মীরি মরিচটা আর ইয়ার থেকে এইভাবে কালার আসবে। আর এটার একটু জালটা হবে গোলমরিচ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে। তো আমি এভাবে করে নিয়েছি। আমি টমেটো পেস্ট, আপনারা যদি টমেটো পেস্টটা সারা বৎসরই কিন্তু এইভাবে করে সংরক্ষণ করা যায়, একদম ব্লেন্ডারে সুন্দর করে করে আপনারা কিন্তু এটা দেখতে চাইলে অবশ্যই আমার comment বক্সে comment করলে আমি এটা আপনাদেরকে প্রসেসিংটা দেখিয়ে দেব। তো আমি 1.5 টেবিল চামচ আমি টমেটো পেস্ট আমি দিয়ে নিয়েছি। আর এই যে পোস্ত দানা, তারপরে কাঁচা মরিচ, গোলমরিচ বেটেছি, এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এক এক করে সব মশলাগুলি সুন্দর করে তেলের মধ্যে পেঁয়াজগুলোর মধ্যে নেড়ে মিশিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স কালারটা। আমি এক এক করে এই হালকা কষানোর মধ্যেই আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলো মশলা লাগবে এই কারণে সুন্দর করে উল্টে উল্টে আমি নিব। প্রত্যেকটা মাছ আমি উল্টে উল্টে নিব। এক পিঠ মশলা লাগবে তা অন্য পিঠ একটু কম লাগে, এই কারণে আমি একই রকম করে আমি সবগুলা উল্টিয়ে দুইবার তিনবার করে আমি উল্টিয়ে দিব। 2 মিনিটের মতন একটু ঢেকে নিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে আবার আমি একটু নেড়ে দিব। মানে সমানভাবে মশলাটা লাগানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা রান্নাটা করে দেখুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং মজা লাগবে। এবার আমি টক দই, এটা একটু 5 টেবিল চামচ আমি টক দই নিয়েছি 6টা টুকরার জন্য। এটা আমি টক দইটা নিয়েছি, দইটা নেইনি। প্রাণের টক দইটা পাওয়া যায় বা আপনারা ঘরেও বানিয়ে নিতে পারেন। তা আমি এরকম করে 5 থেকে 6 মিনিটের পরে কিন্তু দুইবার আমি কষিয়ে তারপর আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়েই আমি সুন্দর করে একটু আবারও নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব মাছটা। একটু হালকা করে আমি সামান্য পরিমাণ, জাস্ট মাছগুলো একেবারে ডুববে না, সামান্য পরিমাণ আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে আপনার মাছগুলোর উপরে উপরে আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে দেব। প্রত্যেকটা মাছের মধ্যে জানি একই রকমভাবে মশলাটা ঢুকে, কোনোটাতে বেশি কম যেন না হয়, এই কারণে আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব।
এটা মাঝখানে ফেলে নিয়েছিলাম আমি কাঁচামরিচটা। কাঁচামরিচটা হালকা ফ্লেভারের জন্য ফেলে নেওয়ার অর্থ হচ্ছে যে আমরা যে গুঁড়ামরিচটা ব্যবহার করিনি সেটা একটু ঝালটা একটু মিশ্রণ হবে মশলা মাছটার মধ্যে এবং খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো 2 মিনিটের মতন আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটাও উঠিয়ে একটু হালকা করে আবার নেড়ে দিচ্ছি, মাছটা একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। 2 মিনিট আমি ঢেকে রেখে আবার আমি এটাকে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখনই কিন্তু নামিয়ে ফেলতে পারেন 5 মিনিট পরে, কিন্তু আমার কাছে একটু শুকনা শুকনা ভালো লাগে, তার জন্য আমি একটু শুকনা করবো। আপনারা চাইলে এখনই নামিয়ে ফেলতে পারেন। কাঁচামরিচটা আমি মাছের মধ্যে মধ্যে একটু দিয়ে দিচ্ছি। আপনাদের আগেই বলেছি একটা সুন্দর একটা গ্রান আসে যখন কাঁচামরিচের একটা গ্রান আসে মাছের মধ্যে। আমি একটা একটা করে মাছের মধ্যে কাঁচামরিচটা আমি দিয়ে দেবো, তাহলে যে কাঁচামরিচের যে একটা হালকা একটা স্মেল এটা কিন্তু আসে। প্রতিটা আমি মাছের মধ্যে একটা একটা করে কাঁচামরিচ উপরে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, হয়ে গিয়েছে আমার দই কাতলা। গাদার টুকরাটা না, এটা কিন্তু পেটির টুকরাটা। প্রিয় দর্শক, তা আপনারা অবশ্যই রান্নাটি করে খাবেন, আমার চ্যানেলটিকে subscribe করবেন, share করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।